আজকে আমরা বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন সম্পর্কে আলোচনা করব, যেটা এনসিইআরটি ক্লাস 11-এর সেকেন্ড চ্যাপ্টার। আজকে যে টপিকটার সম্পর্কে আলোচনা করছি সেটা মেনলি নিটের জন্য, কারণ হচ্ছে এখানে আজকে আমি ডায়াগ্রাম সম্পর্কে বা তোমাদের যে এক্সাম্পলগুলো পরীক্ষায় আসে তার সম্পর্কে কিন্তু বেশি করে আলোচনা করেছি। প্রথমেই রয়েছে দেখো আমাদের কিংডম Monera, তার মধ্যে ব্যাসিলাস, কক্কাস, স্পাইরিলাম, ভিব্রিও, এই চারটে কিন্তু তোমাদের পরীক্ষায় আসে বা সিলেবাসের অন্তর্ভুক্ত। Monera সবার প্রথমে বলে রাখি, এরা কিন্তু সবাই হচ্ছে তোমার ব্যাকটেরিয়া, ঠিক আছে? তো ব্যাকটেরিয়া সবাই এখানে কিন্তু সবাই ব্যাকটেরিয়া। তো তার মধ্যে যে চারটে বললাম সেটাই তোমাদের পরীক্ষায় আছে। এছাড়াও আমি বোঝানোর জন্য বাকিগুলো রেখেছি। দেখো স্ট্রেপ্টোকক্কাস আছে, এরপরেই দেখো রয়েছে স্ট্রেপ্টোকক্কাস, মানে যেটা লম্বা একটা চেনের আকারে রয়েছে। ইকোলি, এও ব্যাকটেরিয়া। ইকোলি কিন্তু প্রচুর এক্সপেরিমেন্টে আমরা ইউজ করে থাকি। সালমোনেল্লা, সালমোনেল্লা টাইফি রয়েছে, টাইফয়েডের প্যাথোজেন। এইচ পাইলোরি, আমাদের যে পেটে বিভিন্ন আলসার হয় পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্রে, তার জন্য কিন্তু এ দায়ী। এবার রয়েছে দেখো নিসেরিয়া, নিসেরিয়া গনোরি জানি আমরা, গনোরিয়ার প্যাথোজেন। এবার দেখো কক্কাস তো বললাম, ডিপ্লোকক্কাস কি, যদি দুজন কক্কাস একসাথে থাকে। ডিপ্লোকক্কি এখানে লেখা, এর নিচে লেখা আবার এনক্যাপসুলেটেড। এনক্যাপসুলেটেড মানে হচ্ছে এই যে ক্যাপসুল থাকে বাইরের যে লেয়ার, সেইটা এখানে রয়েছে। এবারে রয়েছে দেখো স্টাফাইলোকক্কি বা স্ট্যাফাইলোকক্কি। স্ট্যাফাইলোকক্কিটা কি জিনিস, যেটা একটা আঙুরের গোছার মতো ব্যাকটেরিয়া যদি থেকে থাকে। এরপর রয়েছে স্ট্রেপ্টোকক্কি, মানে একটা লম্বা চেনের মতো আকৃতি। সার্সিনা কক্কাসটা কি জিনিস, এটা হচ্ছে কিউবয়েডাল শেপ বা ঘনকাকার শেপ। টেট্রাকক্কাস মানে এরা কিন্তু চারজন একসাথে থাকবে। আদার্সে রয়েছে দেখো, এখানে ফার্স্টে রয়েছে দেখো ক্লাব রড, এই লেখাটা ঠিক বোঝা যাচ্ছে না। দেখো এখানে রয়েছে কিন্তু ক্লাব রড। ক্লাব রডটা কি, প্রথম এখানে একটা এরকম যদি এঁকে থাকি তাহলে এই দিকটা একটু বড় হবে যে ব্যাকটেরিয়াটা আছে, আর এই কিন্তু একটু ছোট হবে, আর এখানে একটা ফিলামেন্টাস স্ট্রাকচার দিয়ে যুক্ত থাকবে। ভিব্রিও তো কমা শেপ, স্পাইরিলাম তো পেঁচানো শেপ, হেলিকাল হচ্ছে একটু বেঁকানো শেপ। স্পাইরোচিট বলেছে দেখো, স্পাইরোচিট হচ্ছে এরকম ইসিজির এরকম যে গ্রাফ হয় তার মতন দেখতে হয়। ফিলামেন্টাস বলতে যেরকম অনুনালিকা হয় আমাদের সেই রকম দেখতে, লম্বা লম্বা। আচ্ছা, ব্যাসিলাসের মধ্যে প্রথমে দেখো কক্কো ব্যাসিলাস, মানে না কক্কাস না ব্যাসিলাস, মানে কিছুটা গোলাকার কিছুটা লম্বাকার। ব্যাসিলাস হচ্ছে লম্বা আকৃতি, ডিপ্লোব্যাসিলি হচ্ছে লম্বা আকৃতিরই ব্যাসিলাস যদি দুজন থাকে। স্ট্রেপ্টোব্যাসিলি হচ্ছে গিয়ে যদি একটা চেইনের আকারে থাকে। প্যালিসেড হচ্ছে যদি এরকম সাইড বাই সাইডে একসাথে থাকে।
অ্যাপেন্ডেজড ব্যাকটেরিয়া কি? যাদের একটা ছোট অংশ যুক্ত থাকবে, যেরকম হাইফা পার্টটা কিন্তু মেনলি এরকম, তার সাথে কিন্তু একটা এরকম যুক্ত আছে। স্টকও তাই, দেখো একটু লম্বাটে কিন্তু একটা অংশ অ্যাডেড আছে। এরপরে দেখো রয়েছে আর্কি ব্যাকটেরিয়া। আর্কি ব্যাকটেরিয়া কি? যারা হচ্ছে এক্সট্রিম কন্ডিশনে থাকতে পারে। এক্সট্রিম কন্ডিশন বলতে প্রচণ্ড নোনতা, প্রচণ্ড গরম এরকম এরিয়াগুলোয়। হ্যালোফাইল মানে হচ্ছে প্রচণ্ড নোনতা এরিয়ায় বা সল্টি এরিয়ায় যারা থাকতে পছন্দ করে। থার্মো অ্যাসিডোফিলের থার্মো ওয়ার্ডটার মানে হচ্ছে উষ্ণতা, আর অ্যাসিডোফিল মানে বুঝতেই পারছো অ্যাসিডিক কন্ডিশনও থাকবে। সেরকম একটা কন্ডিশন হচ্ছে হট স্প্রিং বা হট স্প্রিং এর মধ্যে যারা থাকতে পছন্দ করে। হট স্প্রিং বলতে উষ্ণ প্রস্রবণকে বোঝানো হয়। মাটির তলা থেকে যে বিভিন্ন এরিয়ায় গরম জল বেরোয়, মানে এতটাই গরম হয় তাতে তুমি চালও সেদ্ধ করে ভাত বানিয়ে ফেলতে পারবে, সেটাকে বলবো কিন্তু আমরা থার্মো অ্যাসিডোফিল, বা সেই এরিয়াটাকে বলবো হচ্ছে হট স্প্রিং। আচ্ছা, তো হট স্প্রিংয়ে থার্মো অ্যাসিডোফিলরা থাকে। এরপরে রয়েছে মিথানোজেন, মানে যারা মিথেন প্রোডাকশন করে, মিথেন গ্যাস, তারা থাকে হচ্ছে মার্শি এরিয়ায় বা স্যাঁতস্যাঁতে এরিয়ায় বা জলাভূমিতে থাকে। ইউ কথাটার মানে হচ্ছে বায়োলজিক্যালি ট্রু, যেরকম আমরা ইউক্যারিওটিক পড়ি বা আদর্শ নিউক্লিয়াসযুক্ত প্রাণীদের কথা পড়ি, তো সেরকম ইউ কথাটার মানে কিন্তু ট্রু। এদের থাকে রিজিড সেল ওয়াল, প্লাস হচ্ছে যদি এরা মোটাইল হয়, মানে যদি চলমান হয়, তাহলে কিন্তু এদের ফ্লাজেলা থাকবে। ফ্লাজেলাম যেহেতু সিঙ্গুলারে বলি তাই জন্য ফ্লাজেলাম কথাটা বলা হয়েছে। ফ্লাজেলাম ফ্লাজেলা একই কথা। এদের মধ্যে কিন্তু সায়ানোব্যাকটেরিয়া বা ব্লু গ্রিন অ্যালগিও অন্তর্ভুক্ত। সায়ান হচ্ছে একটা কালারেরই নাম, মানে ব্লু গ্রিন মেশালে যে কালারটা হয় সেটাই হচ্ছে বেসিক্যালি সায়ান কালার। তো সেখান থেকেই সায়ানোব্যাকটেরিয়া নামটা কিন্তু এসেছে। নস্টক রয়েছে এখানে ফার্স্ট। নস্টকের মধ্যে কিন্তু আমাদের ডায়াগ্রামটা খুব ইম্পর্টেন্ট, বা এর যে বৈশিষ্ট্য সেটা তো আছেই, কারণ হচ্ছে এ বাতাসের নাইট্রোজেনকে কিন্তু ডাইরেক্ট ক্যাপচার করতে পারে। এর যে নাইট্রোজেন সংগ্রহকারী অংশ তার নাম কিন্তু হেটেরোসিস্ট। এই হেটেরোসিস্ট পার্টটা কিন্তু চিনতে দেয়, তোমার নিটে ছবিটা এঁকে দেবে, তোমাকে বলবে এই জায়গাটার নাম বলো, ABCD বলে চারটে পার্টের নাম দিয়ে দেবে। আর এর কিন্তু মিউসিলেজের একটা শীত থাকে বা আবরণী থাকে, এটাও কিন্তু এই নস্টকের জন্য খুব ইম্পর্টেন্ট। অ্যানাবিনা নস্টক দুজনেরই নাম শুনেছ, এরা কিন্তু নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া। এবার রয়েছে দেখো কিংডম প্রোটিস্টা। এর মধ্যে আমরা প্রচুর ছবি পাবো, Amoeba, Euglena, slime mould, diatom, Paramecium, dinoflagellates, microalga. এদেরকে সবাইকে যদি আমরা ভালো করে চিনে রাখি তাহলে কিন্তু পরীক্ষায় ছবি দিলে আর অসুবিধা হবে না। এরা প্রাইমারিলি অ্যাকোয়াটিক, মানে জলে থাকতে পছন্দ করে। প্রোটিস্টা হচ্ছে এমন একটা কিংডম যাদের মধ্যে প্ল্যান্ট, অ্যানিমাল, ফাঙ্গি এদের সবারই বৈশিষ্ট্য কিছু না কিছুভাবে কিন্তু থাকে। এরা ওয়েল ডিফাইন্ড নিউক্লিয়াস যুক্ত, মানে আদর্শ নিউক্লিয়াস যুক্ত, মানে ইউক্যারিওটিক। এদের অনেকেরই কিন্তু ফ্লাজেলা বা সিলিয়া আছে।
এদের মধ্যে প্রথমেই রয়েছে ক্রাইসোফাইট। ক্রাইসোফাইটরা কিন্তু প্ল্যান্ট লাইক প্রোটিস্টা। এদের মধ্যেই আমরা পাবো হচ্ছে ডায়াটমকে, এই যে ডায়াটমের ছবি দেখতে পাচ্ছি, বা গোল্ডেন অ্যালগি, গোল্ডেন অ্যালগি বা অনেক ক্ষেত্রে গোল্ডেন গ্রিন অ্যালগিও বলা হয়। ডেসমিড হচ্ছে এরকম একটা গোল্ডেন অ্যালগি। ডায়াটম যারা, তারা কিন্তু এদের ওপরের একটা যে সেল ওয়াল রয়েছে সেটাকে ডিপোজিট করে করে ডায়াটমিয়াস আর্থ বা একটা মাটির মতন স্ট্রাকচার তৈরি করে। ডায়াটমরা কিন্তু চিফ প্রডিউসার ইন ওশান, সমুদ্রের প্রধান উৎপাদক, এটা কিন্তু অনেকবার নিটে এসছে। এবার আসছি ডিনোফ্ল্যাজেলেটসদের কথায়। ডিনোফ্ল্যাজেলেটস এই ছবিটা এনসিইআরটিতে আছে। আচ্ছা, এবার এদের প্রধান ক্যারেক্টারের মধ্যে আছে মোস্টলি ফটোসিনথেটিক বা হচ্ছে সালোক সংশ্লেষ করতে পারে। এদের স্টিফ সেলুলোজ থাকে, সেলুলোজ হচ্ছে যে কম্পোনেন্টটা গাছের থাকে সেটা কিন্তু এদের সারফেসে থাকে। মোস্ট have two flagella, দুটো ফ্ল্যাজেলা থাকে, একটা লঙ্গিচুডিনাল একটা ট্রান্সভার্সাল, মানে একটা এরকম টাইপের থাকে একটা এরকম টাইপের হবে। রেড ডিনোফ্ল্যাজেলেটস যারা, তাদের মধ্যে একটা এক্সাম্পল হচ্ছে গনিউল্যাক্সের, তারা কিন্তু এরকম রেড টাইড বা এরকম সামুদ্রিক স্রোত লাল রঙের সেটা কিন্তু তৈরি করতে পারে। এটা মেনলি আমাদের প্রচুর যে সাউথ ইস্টার্ন কান্ট্রিগুলো রয়েছে, চায়না, কোরিয়া, সেখানে কিন্তু সামুদ্রিক উপকূল যেগুলো জায়গা আছে সেখানে যদি কলকারখানার জল প্রচণ্ড নোংরা কোনো আবর্জনা এরকম পড়ে পড়ে যদি সমুদ্রের জলটা খুব বেশি নোংরা হয়ে যায়, সেখানে কিন্তু ডিনোফ্ল্যাজেলেটসরা খুব বেশি পরিমাণে রয়ে যায়। তো তারাই কিন্তু রেড টাইড প্রোডাকশন করে। ইউগ্লিনয়েডের মধ্যে প্রধান আছে কিন্তু আমাদের ইউগ্লিনা। এর ছবিটাও চিনতে দিতে পারে, এটা খুবই সোজা ছবি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। এদের কিন্তু পেলিকাল থাকে, এটা খুব একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। Protein rich layer pellicle present থাকে, দুটো ফ্ল্যাজেলা থাকে, ফটোসিনথেটিক হয়। এদের মধ্যে যে পিগমেন্টগুলো থাকে তাদের সাথে কিন্তু গাছের পিগমেন্ট বা রঞ্জকের মিল আছে, তো এরা সালোক সংশ্লেষ করতে পারে। এরপর রয়েছে দেখো স্লাইম মোল্ড। স্লাইম মোল্ড কিরকম দেখতে হয়, চ্যাপ্টা চ্যাপ্টা স্ট্রাকচার, এটাও চিনতে দিতে পারে। এরা কিন্তু স্যাপ্রোফাইট হয়, মানে পচা গলা দেহের ওপর ক্রিয়া করে খাবার সংগ্রহ করে। এরা একটা এগ্রিগেট ফর্ম করে, মানে বিভিন্ন এরকম স্লাইম মোল্ড একসাথে থেকে যদি স্ট্রাকচার তৈরি করে সেটাকে বলবো প্লাজমোডিয়াম। এই প্লাজমোডিয়াম কিন্তু ম্যালেরিয়ার প্যাথোজেন নয়, সেটা আমরা পরে আসছি। এটা কিন্তু নর্মাল এগ্রিগেটটাকে বা অবস্থানটাকে প্লাজমোডিয়াম বলছে। এদের যে স্পোর বা রেণু তৈরি হয় বংশবিস্তার করার জন্য যে স্পোর, সেটার কিন্তু ট্রু ওয়াল বা প্রকৃত কোষপ্রাচীর দেখতে পাওয়া যায়।
এরপর রয়েছে আমাদের প্রোটোজোয়া। প্রোটোজোয়া কিন্তু নয় প্রিডেটার মানে শিকারী, অথবা প্যারাসাইট মানে কোনো একটা জীবিত প্রাণীর শরীরে গিয়ে যদি তোমার খাদ্য সংগ্রহ করে সেই প্রাণীটার ক্ষতি করে আর নিজে উপকৃত হয়, তখন তাদের কিন্তু প্রোটোজোয়া বলবো। মেনলি প্যারাসাইটের সংজ্ঞা বললাম এটা। তো এই একটা টাইপ অফ প্যারাসাইট হচ্ছে আমাদের প্রোটোজোয়া। তো প্রোটোজোয়ারা কি, এটা কিন্তু প্রোটিস্টারই একটা টাইপ। হ্যাঁ, এরা প্রিমিটিভ রিলেশনশিপ শেয়ার করে অ্যানিম্যালদের সাথে, মানে অ্যানিম্যালের মোটামুটি অনেক রোগই আছে যেগুলো প্রোটোজোয়াদের জন্য হয়। অ্যামিবয়েড প্রোটোজোয়া, অ্যামিবয়েড কথাটার মানে কিন্তু এখানে Amoeba নয়, Amoeba হচ্ছে অ্যামিবয়েড প্রোটোজোয়ার একটা এক্সাম্পল, কিন্তু অ্যামিবয়েড কথাটার মানেই হচ্ছে অসম আকৃতির। তোমরা লিম্ফোসাইট পড়ে থাকবে, শ্বেত রক্তকণিকার যে একটা পার্ট লিম্ফোসাইট, একটা প্রকারভেদ, সেই লিম্ফোসাইটেরও কিন্তু কোনো প্রপার শেপ না থাকায় তাকে কিন্তু আমরা অ্যামিবয়েড সেল বলে থাকি বা অসম আকৃতির কোষ বলে থাকি। তার মধ্যেই একটা টাইপ হচ্ছে আমাদের অ্যামিবয়েড প্রোটোজোয়ানদের Amoeba, ঠিক আছে। লিম্ফোসাইটের এক্সাম্পলটা আমি অ্যামিবয়েড কথাটা বোঝানোর জন্য কিন্তু বললাম। আর একটা হচ্ছে অ্যান্টামিবা, এই যে দেখো অ্যান্টামিবা হিস্টোলাইটিকা আমাশয় যে রোগ হয় তার জন্য দায়ী। ফ্ল্যাজেলেটেড মানে ফ্ল্যাজেলা থাকবে, ট্রাইপানোসোমা এই যে রয়েছে এখানে, ফ্ল্যাজেলেটেড প্রোটোজোয়া স্লিপিং সিকনেস তৈরি করে ট্রাইপানোসোমা, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। কালাম ম্যাচিং যখন আসে নিটে তখন কিন্তু এইরকম প্রচুর তোমার পরীক্ষায় দেয়। সিলিয়েটেড, সিলিয়া থাকবে, এই যে Paramecium কে দেখো রোয়া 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 রয়েছে সাইডে, এটা কিন্তু একটা সিলিয়েটেড প্রোটোজোয়ার এক্সাম্পল। স্পোরোজোয়া যে উদাহরণটা, তার মধ্যে আসবে আমাদের প্লাজমোডিয়াম, মানে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, প্লাজমোডিয়াম ফালসিফেরাম, যাদের কথা এতক্ষণ বলছিলাম আগের বার বলতে গিয়ে যে তোমার ম্যালেরিয়ার প্যাথোজেন, সেই প্লাজমোডিয়ামের কথা এখন বলছি। তারা হচ্ছে স্পোরোজোয়ান, মানে যে প্রোটোজোয়ানরা স্পোরের আকারে বা স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলের পাশে থেকো।